মুসা আলাইহিস একবার ওয়াজ করতেছেন এইভাবে বনী ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া নাবী আল্লাহ মান আ'লামু মুফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফাক্বালা আনা আমি কি বললেন ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তাআলা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে ওহির জ্ঞান আসে অদৃশ্যের খবর আসে ইলমুল গায়ব আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার পছন্দ হয়নি আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ তালাই জানে কি জ্ঞানী বা আল্লাহ সব থেকে জ্ঞানী এরকম হইলে ভালো হইতো কিন্তু মুসা আলাহিসাম কি বলছে আমি এখন প্রশ্ন সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব দিস ইজ প্রবলেম আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তালা মুসাল্লাহিসাল্লামকে বললেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসাল্লাহিসাল্লাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তালা বলেন ইদ হাবিলা মাজমা দুই সাগর বা দুই নদীর মিলনস্থলে স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসাল্লাহিসাল্লাম বলেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় তাকে কিভাবে বুঝবো আল্লাহ বললেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার পাবে তো উনি ওনার সহযোগী বান্ধবকে নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করেন আর এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে ইউসা আমাদের ওই মাছ প্রায় মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউষা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিসিং ওখানে হারাই পেয়েছি চলো চলো আরে ওদিকে তো যেতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম আসসালাম আলাইকুম ওই লোক চাদর সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম আসসালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে মান আন তুমি কে মুসা বললেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বানি ইসরাইল বনি ইসরাইলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছো এবার চাদর খুললেন বলতেছে আপনার কাছ থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় জ্ঞানী আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি বলতেছেন না তুমি আমার জ্ঞান নিতে পারব না ওই ধৈর্য শক্তি তোমার নাই বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা আল্লাহ জোর করতে লাগলেন অবশেষে সে রাজি হলেন বললেন শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আল্লাহাম বললেন ওকে সফর শুরু হলো সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করাই দিল নদী পারাপারের পর লাঠি দিয়ে নৌকার নিন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখালো আপনি নৌকা ছিদ্র করে দিলেন খিজির আলাইসালাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় আনো মুসা আলাহিসাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করতে চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজিলাম এবার তো মুসা আলাহিসাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পা ফুলের মতো শিশুকে হত্যা করলেন খেজিল আলাইসাল্লাম বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে না তোমার রাস্তা এক আমার রাস্তা এক যাও এবার মোসাল্লাহাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করব এটাই লাস্ট বলে নকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না তো খিজরা ইসলাম বললেন ঠিক আছে খাবার যেটা দিচ্ছেন আমরা চলে যাই যাওয়ার পথে দেখতেছে এই এলাকার একটা দেয়াল ভেঙে পড়ে যাবে তুমি বলেন মুসা চলো এটা ঠিক করে দেয় দুইজন মিলে প্রচন্ড ক্ষুধায় এটা এটা সেটা এনে দেয়ালটা তৈরি করতেছে মুসাল তো এমনি রাগে পেটে আবার ক্ষুধা আবার বলছে কিছু বলাও যাবে না তিনি এবার প্রশ্ন করেন বলতেছে ওরা কৃপ এত কৃপটামি করলো আর আপনি এটা করে দিলেন আপনি তো চাইলে এটা টাকা নিতে পারতেন পারিশ্রমিক নিতে পারতেন চাইলে এই কথা বলার পর হেজাল্লাম বলেন হ্যাঁ দা ফের বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নাই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নাম্বার হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইল না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এ এলাকায় একজন জালিম বাদশাহ আছে সে নৌকা পেলেই গরিব মাঝেদের নৌকা সিস করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তলা ছিদ্র পানি ঢুকতেছে এটা নেবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাতে পারবে আর ছোট শিশুটাকে হত্যা করছি তার মা ও জাহান নামে নিবে আল্লাহ তাল্লাহ আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসা বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে তুই বলতে তাইলে ওইটা বলেন খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্তধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবে আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে সুবাহান্লাম বলে তাই তো এগুলো তো আমি বুঝতে পারিনি তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলা ইসলাম ঘটনা